প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকে ভালো আছো। এই ভিডিওতে আমি পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় ১ গুণ এর সংক্ষিপ্ত প্রশ্ন দিব। তোমরা জানো নিশ্চয়ই প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষায় গণিতে ২০টি সংক্ষিপ্ত প্রশ্ন আসে এবং এই ২০টির মধ্যে ২০টি কিন্তু উত্তর দিতে হয়। এই জন্য সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। চলো তাহলে আজকে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন শিখব প্রথম অধ্যায় থেকে। প্রথমত দেখো দেখি ১ নাম্বার একটি প্রশ্ন যে 1010কে আমরা 500 এর সাথে গুণ দিব, তার মানে 1010 গুণ 500। তাহলে এটা আমরা কিভাবে করব? এটা আমরা করব যে 5, এই যে প্রথমত ডান পাশে শূন্য এটা এবং এই যে 101 এর ডান পাশে শূন্য একটা এটা, মানে সর্বডানের শূন্যগুলো হিসেব না করে আমরা 5 দিয়ে যদি এটা গুণ দিই, 5 মানে সহজ নিয়ম আর কি, 5 একে 5, তারপর 5-এর 0 0, 5 একে 5, তার মানে 505 পাবো। তারপর ডান পাশে তিনটা শূন্য বসিয়ে দেব, তাহলে উত্তর আসবে যে আমাদের 500, যে 50,000 না 50,000 না 5, এই যে একক দশক শতক হাজার অযুত লক্ষ, মানে 5,05,000 আমরা উত্তর পেলাম। আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী প্রশ্ন দেখো দেখি, এই যে 9876 গুণ 100 সমান কত? এটা আমরা কিভাবে করব? এখানে আমরা দেখতে পাচ্ছি একের ডান পাশে দুটো শূন্য আছে এবং এটা হচ্ছে 9876। আমরা যদি 9876 একে 9876 লিখে তারপর ডান পাশে দুটো শূন্য দিয়ে খুব সহজ উত্তরটা আমরা পেতে পারি। পরবর্তী প্রশ্ন হচ্ছে 110 এর সাথে 100 গুণ করলে কত হবে? এটাও আমরা খুব সহজে করতে পারি। 110 একে 110, তারপর দুইটা শূন্য দিয়ে দিব, তার মানে যে এ তো আমরা উত্তর পেলাম এই যে 11,000। তারপর দেখো দেখি একটা প্রশ্ন, আমরা একটু প্রশ্নটা মনোযোগ দিয়ে পড়ব। দেখো, প্রত্যেককে 100 টাকা করে 100 জন শিক্ষার্থীকে দিতে মোট কত টাকা লাগবে? তার মানে 100 জন শিক্ষার্থী এবং 100 জনকে 100 টাকা করে, মানে একজন প্রতি একজনে পাবে যে 100 টাকা করে। তাহলে 100 জনকে যদি দেই তাহলে আমাদের উত্তরটা আসবে যে এই 100 এর সাথে 100 গুণ করলে আমাদের উত্তরটা চলে আসবে। তার মানে এই যে 1 1 1, তারপরে 1 2 3 4, চারটা শূন্য দিলে আমরা উত্তরটা পেয়ে যাব। এই যে আমাদের 10,000 টাকা, এটাই হচ্ছে উত্তর। তারপর দেখো দেখি একটা প্রশ্ন, 43, তারপর একটা খালি ঘর আছে এবং 1, তার মানে এই খালি ঘর এখানে কিন্তু একটা অঙ্ক বসবে, তার মানে 43 খালি ঘর 1 গুণ 100 সমান এই যে এটা হলে, মানে এটা হচ্ছে আমাদের গুণ্য যদি এটা হয়, গুণক যদি এটা হয় এবং এটা যদি গুণফল হয়, তাহলে এই যে খালি ঘরে কত বসবে? এই যে গুণ্যের একটা মাঝখানে যে একটা খালি ঘর আছে, এই খালি ঘরে কত বসালে আমাদের এই অঙ্কটা সঠিক হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে 4 3 2 1 0 0 এবং এখানে 1 এবং 0 সহ সংখ্যা আছে। তার মানে এই সংখ্যাটিকে আমরা যদি এদিকে একটা যদি 2 বসাই, এই দুইটা যদি এখানে বসাই, তাহলে 4321, 4321 একে 4321, তারপরে এই দুইটা শূন্য আমরা দিয়ে দিলে পেয়ে যাচ্ছে উত্তর। তাই আমরা এদিকে আমরা 2 বসালে এই উত্তরটা আমাদের সঠিক হয়ে যাচ্ছে। তাই আমরা এদিকে বসাবো যে খালি ঘর সমান 2, তাহলে এটার উত্তর হচ্ছে কত? 2। আশা করি বুঝতে পেরেছো। এবার পরবর্তী প্রশ্ন দেখো দেখি। পরবর্তী প্রশ্ন হচ্ছে গুণক নির্ণয়ের সূত্র কি? আমরা জানি গুণক নির্ণয়ের সূত্র হচ্ছে গুণফল ভাগ গুণ্য। গুণফলকে গুণ্য দ্বারা ভাগ করলে গুণক বের হয়ে যাবে। তারপর দেখো দেখি গুণফল নির্ণয়ের সূত্র কি? গুণফল নির্ণয়ের সূত্র আমরা জানি গুণ্য গুণ গুণক। গুণ্যকে আমরা যদি গুণক দ্বারা গুণ করি গুণফল পেয়ে যাব। তারপর গুণ কিসের সংক্ষিপ্ত রূপ? আমরা জানি গুণ হচ্ছে যোগের সংক্ষিপ্ত রূপ, গুণ যোগের সংক্ষিপ্ত রূপ। তারপর দেখো দেখি গুণ্য নির্ণয়ের গাণিতিক সূত্রটি কি? আমরা জানি গুণ্য নির্ণয়ের গাণিতিক সূত্র হচ্ছে, অর্থাৎ গুণ্য নির্ণয়ের সূত্র হচ্ছে গুণফল ভাগ গুণক, গুণফল ভাগ গুণক সমান গুণ্য। আশা করি তোমরা এই যে 9 পর্যন্ত প্রশ্নগুলো বুঝেছ। তোমরা এই যে এই 9টি প্রশ্ন এখন তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো, পরবর্তী তোমরা খাতায় তুলে খুব সুন্দর করে তোমরা পড়তে পারো। এবার আমি পরবর্তী প্রশ্ন যাব। এবার পরবর্তী প্রশ্ন দেখো দেখি, গুণ্য বা গুণকের যে কোনো একটি শূন্য হলে গুণফল কত? তার মানে গুণ্য এবং গুণক তার যে কোনো একটি যদি শূন্য হয়, যেমন মনে করো যে আমরা যদি এখানে লিখি 2 গুণ 0 সমান এদিকে কত হবে, বা মনে করো যে এদিকে মনে করো 3 গুণ 3 না, এটা 0 গুণ 3 সমান কত। তার মানে এটা হচ্ছে গুণ্য, এটা হচ্ছে গুণক। এখানে গুণক আমরা 0 ধরলাম, আর এখানে 0 হচ্ছে গুণ্য, 3 হচ্ছে গুণক। তার মানে গুণ্য এবং গুণকের যদি কোনো একটি শূন্য হয়, উত্তর কত আসে? 2 0 0, 3 0 0। তার মানে উত্তর অবশ্যই কি আসবে? 0 আসবে। গুণ্য বা গুণকের যে কোনো একটি শূন্য হলে গুণফল হবে যে 0। তার পরবর্তী প্রশ্ন দেখো দেখি, এটা মোটামুটি ইম্পর্টেন্ট, বুঝতে হবে তোমাদের। যে দেখো দেখি, প্রথমত এই যে একটা খালি ঘর, এই খালি ঘরটা একরকম দেখতে, যোগ আরেকটা খালি ঘর, এটা হচ্ছে মানে চতুর্ভুজ, মানে এটা এক ধরনের, এটা এক ধরনের, মানে দুইটা দুই ধরনের অঙ্ক থাকবে, যোগ আকারে থাকবে। এবং এগুলো যদি বন্ধনী আকারে দিলাম, তারপর যদি গুণ আকারে দিয়ে যদি আমরা অন্য একটা সংখ্যা ধরি, তাহলে এটা সমান কি হবে? মানে বিষয়টা এরকম, আমি যদি এটা একটা যদি এগুলার সমান যদি কোনো অঙ্ক ধরে যদি দেখাই তোমাদের, যেমন মনে করো 3 যোগ 2, দিলাম, গুণ মনে করে এদিকে আমরা দিলাম যে আবার 2 দিলাম। এটার মানে কি হবে? এটার মানে হবে যে আমরা জানি, এটার মানে হবে এই 3-এর সাথে একবার এই যে শেষের 2টা একবার গুণ বোঝাবে, তারপর মাঝখানে আমরা এই যে 3 গুণ 2 লিখলাম, তারপরে যোগ চিহ্ন থাকবে, এবার 2 গুণ 2 একবার, 2 গুণ 2 একবার থাকবে। এই যে এটাই হবে যে আমাদের উত্তর। এই যেটা এখানে আমরা চিহ্নগুলো লিখলাম, এই চিহ্নের সাথে একবার শূন্য, এই যেটা এই চিহ্নটা গুণ, তারপর মাঝখানে যোগ চিহ্ন দেব, তারপর এই চিহ্নের সাথে শূন্য গুণ, এই যেটা চিহ্ন দেব। এখানে শূন্য না, এটা একটা প্রতীকী অঙ্ক ধরা হয়েছে, প্রতীক বোঝানো হয়েছে এটা ধারা। আশা করি তোমরা বুঝতে পেরেছো এটা। তারপর পরবর্তী অঙ্ক দেখো দেখি, গুণ্য ও গুণকের স্থান বিনিময় করলে গুণফল কি রকম হয়? অর্থাৎ গুণ্য এবং গুণক যদি স্থান বিনিময় করে, যেমন মনে করো যে 3 গুণ 2 সমান 6, এখানে 3 হচ্ছে গুণ্য, 2 হচ্ছে গুণক। এখানে যদি 2কে যদি আমরা যদি গুণ্যের স্থানে এনে দেই, মানে যে 2 গুণ 3 যদি করি তাহলে উত্তর কত আসে? তাহলে এই যে এটা 3 দ্বিগুণে 6, এটাও যেমন 6, 3 দ্বিগুণে 6 এটাও 6 কিন্তু আমাদের আসে। তার মানে গুণ্য গুণকের স্থান বিনিময় করলে গুণফল একই থাকবে, গুণফল একই থাকবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর দেখো দেখি 99 গুণ 100 সমান এই যে 9900 পাচ্ছি আমরা। এখানে 100কে কি বলে? এই যে এখানে 100 যে সংখ্যাটি আছে এই 100কে আমরা কি বলবো? 100কে আমরা বলবো যে গুণক। এই যে গুণ্য গুণ গুণক, এটা হচ্ছে কি গুণক। তারপর দেখো দেখি কোন সংখ্যাকে 1 দ্বারা গুণ করলে গুণফল কত হবে? আমরা যদি কোনো সংখ্যাকে 1 দ্বারা গুণ করি, যেমন মনে করো যে এখানে মনে করো যে 12 একটা সংখ্যা, এটাকে যদি আমরা 1 দ্বারা গুণ করি তাহলে 12 একে 12, তার মানে সংখ্যাটি নিজেই, মানে ওই সংখ্যাটি থাকবে। কোনো সংখ্যাকে 1 দ্বারা গুণ করা মানে গুণফল ওই সংখ্যাটিই হবে। এটা বুঝতে পেরেছো আশা করি। তারপর দেখো দেখি দুইটি সংখ্যার ভাগফল যদি 13 হয়, একটি সংখ্যা এবং একটি সংখ্যা যদি 3 হয়, অপর সংখ্যাটি কত? তাহলে দেখো দেখি দুইটি সংখ্যার ভাগফল 13, একটি সংখ্যা যদি 3 হয় অপর সংখ্যাটি হবে যে আমরা এই দুটো সংখ্যাকে গুণ করব, 3 13 কত হবে? 39। তাহলে 39 আমাদের উত্তর, এই যে অপর সংখ্যা। আমরা এটাকে যদি আমরা চাইলে এখন এই যে একটা পরীক্ষা করে দেখতে পারি যে কোন রকম, এই যে দুইটি সংখ্যার ভাগফল 13, তার মানে এই যে একটি সংখ্যা 3, তার মানে 3 এবং 39-এর ভাগফল, তার মানে আমরা যদি 39কে যদি 3 দিয়ে যদি ভাগ দেই তাহলে 3 একে 3, তারপরে যে 9 নামবে 3, এই যে 3 তিরিকা 9, তার মানে 13 কিন্তু বের হচ্ছে, যে ভাগফল 13 কিন্তু বের হচ্ছে। মানে এক কথায় আমরা এই দুইটাকে গুণ করে দিব, 3 13 39 আমরা খুব সহজে পেয়ে যাব। তারপর দেখো দেখি গুণ্য গুণক ও গুণফলের মধ্যে সম্পর্ক কি? গুণ্য গুণক গুণফলের মধ্যে সম্পর্ক হচ্ছে গুণফল সমান গুণ্য গুণ গুণক। আশা করি বুঝতে পেরেছ।
তারপর দেখো দেখি, গুণক যদি এক হলে গুণফলের মান কিসের সমান হবে? গুণক যদি এক হলে এই সংখ্যার, এই যে এই প্রশ্নটি কিন্তু আমরা এই যে এখানে 14 নম্বর একটা প্রশ্ন পড়েছি এটার মতোই, যে গুণক যদি এক হয় তাহলে গুণফলের মান কিসের সমান হবে? গুণ্যের সমান হবে। মানে ওই যে এখানে যদি যেমন মনে করো যে আমরা এই যে 12 ধরলাম, এই যে 1 1 এটা হচ্ছে গুণক, তারপর এই যে 12 একে 12। এখানে দেখো দেখি গুণ্য যদি এই যে গুণক যদি এক হয়, গুণক যদি এক হয় গুণফলের মান সমান হবে যে গুণফলের মান সমান হবে যে এই যে গুণ্যের সমান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তারপর দেখো দেখি, একটি বইয়ে 439টি পৃষ্ঠা আছে, তাহলে 2038টি বইয়ে কতটি পৃষ্ঠা থাকবে? তাহলে একটি বইতে যেহেতু 439টি পৃষ্ঠা আছে, তাহলে এতটি বইয়ে কতটি থাকবে সেটা আমরা বের করার জন্য আমরা এই যে একটি বইয়ে যতটি পৃষ্ঠা আছে এটার সাথে 439-এর সাথে 2038 গুণ দিব, গুণ দিয়ে আমরা এই সংখ্যাটি পাবো। এটা তোমাদের মুখস্থ করতে হবে না, তোমরা জাস্ট এটা যে গুণ হবে সেটা বুঝতে পারলেই এবং গুণটা যদি তোমরা ভালো মতো করতে পারো, সঠিক করতে পারো, তাহলে তোমাদের উত্তরটাও সঠিক বের হবে। এবার আমি পরবর্তী প্রশ্ন, এবার দেখো দেখি 19 নাম্বার, 10টি কলমের দাম 60 টাকা, এরূপ 15টি কলমের দাম কত? এটা কেমনে বের করবো আমরা? প্রথমত আমাদের এখানে বলা হচ্ছে 10টি কলমের দাম 60 টাকা, আমরা প্রথমত একটি কলমের দাম বের করব। একটি কলমের দাম কেমনে বের করব? এই যে 60কে আমরা 10 দ্বারা ভাগ দিব, তাহলে 60কে যদি 10 দিয়ে ভাগ দিই আমরা জানি 6 দশে 60, তার মানে একটি কলমের দাম আমরা পাচ্ছি 6 টাকা। তাহলে 15টি কলমের দাম কত হবে? 6 গুণ 15, তাহলে 6 গুণ 15 আমরা কত পাচ্ছি? 6 গুণ 15 90, তার মানে আমাদের উত্তর হবে যে 90। উত্তরটা আমরা কিভাবে পেলাম তোমাদেরকে আগে বুঝতে হবে যে এখানে 10টি কলমের দাম যত বলা হয়েছে এটা থেকে আমরা একটি কলমের দাম বের করব, একটি কলমের দাম বের করে আমরা যতটি কলম বলা হবে তারপর আমরা বের করতে পারবো যদি আমরা একটি কলমের দাম মূল্য বের করি। পরবর্তী প্রশ্ন দেখো দেখি 20 নাম্বার, একটি বাগানে 120টি আম গাছ থাকলে এরূপ 119টি বাগানে কতটি আম গাছ থাকবে? তার মানে একটি বাগানে আম গাছ আছে হচ্ছে 120টি, 119টি বাগানে কতটি আম গাছ থাকবে এটা বের করার জন্য আমাদের এই যে 120-এর সাথে আমরা 119কে গুণ দিব, 119কে গুণ দিব বা 119-এর সাথে 120কে গুণ দিব, যেটাই বলি না কেন আমরা এটা যখন গুণ দিব আমরা তখন আমরা যে সংখ্যাটি পাবো সেটাই হবে যে আমাদের উত্তর। এখানে তোমাদের এটা মুখস্থ করার দরকার নেই, তোমাদের এটা যে গুণ হবে সেটা বুঝলেই হলো এবং গুণটা যদি তোমরা ঠিক মতো করতে পারো তোমাদের উত্তরটি নিশ্চয়ই সঠিক বের হবে। পরবর্তী প্রশ্ন দেখো দেখি, একটি বাগানে 42টি নারিকেল গাছ আছে, প্রতি গাছে 17টি করে নারিকেল থাকলে ওই বাগানে মোট নারিকেল সংখ্যা কত? তার মানে বাগানে মোট গাছ আছে যে নারিকেল গাছ আছে 17টি এবং একটিতে না 42টি নারকেল গাছ আছে। মোট বা এই যে নারকেল গাছ আছে হচ্ছে 42টি এবং একটি গাছে নারকেল ধরে হচ্ছে কত বা নারকেল আছে কত, 17টি করে। তার মানে 42টি গাছে নারকেল থাকবে যে, অর্থাৎ 42টি গাছ হচ্ছে মোট বাগানে গাছের সংখ্যা। তাহলে মোট বাগানে যে 42টি নারকেল গাছ আছে, এই 42টি নারকেল গাছে এই যে নারকেল সংখ্যা হবে যে 42 গুণ 17। তাহলে 42 গুণ 17 আমরা যখন বের করব তখন 714 পাবো। এখানে 714 তোমাদের মুখস্থ করার দরকার নেই, তোমাদের শুধু এটা বুঝতে হবে যে এটা আমরা গুণ করেই যে এটা বের করতে পারবো সেটা বুঝতে পারলে তোমরা অঙ্কটি পেরে যাবে। পরবর্তী প্রশ্ন দেখো দেখি, বলা হচ্ছে একটি গ্রামে 99টি পরিবার বাস করে, অর্থাৎ একটি গ্রামে মোট পরিবার বাস করে 99টি, এই যে 99টি, এবং প্রত্যেক পরিবার অর্থাৎ একটি পরিবারে 320 টাকা করে চাঁদা দেয়। তাহলে চাঁদা মানে হচ্ছে টাকা দেওয়া। তাহলে দেখো দেখি 320 টাকা করে যদি চাঁদা দেয় একটি পরিবারে, তাহলে 99টি পরিবারে 99টি পরিবার কত টাকা দিবে, অর্থাৎ কত টাকা চাঁদা দিবে। এমনি বের করবো আমরা 99কে আমরা গুণ দিব 320 দিয়ে, তাহলে যেটা আসবে আমাদের সেটাই হবে যে উত্তর। তোমাদের এই উত্তরটা কিন্তু মুখস্থ করার দরকার নেই, তোমাদের শুধু বুঝতে হবে যে এটা গুণ করে যে বের হয় সেটা তোমাদের বুঝতে হবে। পরবর্তী প্রশ্ন দেখো দেখি 23 নাম্বার, গুণক যদি শূন্য হয় গুণফল কত হবে? এটা হচ্ছে উত্তরটা হচ্ছে গুণক এবং গুণ্য যেটাই শূন্য হোক না কেন আমাদের গুণফল হবে যে শূন্য। এটা কিন্তু এর আগেও ছিল মনে হয় একটা। তারপর দেখো দেখি 24 নাম্বার, 1010 গুণ 560কে সহজ পদ্ধতিতে গুণের নিয়ম লিখো। তার মানে এটা কিন্তু একটু বুঝতে হবে তোমাদের, এখানে কিন্তু এই যে সরাসরি আমরা গুণ করে দিলে হবে না, এখানে জাস্ট জানতে চেয়েছে তোমাদের থেকে সহজ পদ্ধতিতে গুণের নিয়মটা কোন রকম। আমরা যদি এরকম 1010 বা 101 এরকম যদি সংখ্যাগুলো যদি সহজ পদ্ধতিতে গুণ করতে বলে, প্রথমত আমাদের এই সংখ্যাটিকে ভাঙতে হবে। তাহলে এটাকে আমরা কিভাবে ভাঙবো? এটাকে আমরা 1000 যোগ 10 লিখলে কিন্তু 1000 যোগ 10 যে কথা, এই যে 1010ও কিন্তু একই কথা। তাহলে 1010, এই যে 1000 যোগ 10 এভাবে লিখে আমরা বন্ধনী দিয়ে তারপরে যে গুণ 560 লিখতে পারি। তাহলে এই যেটা পেলাম আমরা, এই যেটাই হবে যে আমাদের 24 নাম্বারের উত্তর। তাহলে তোমরা আশা করি বুঝতে পেরেছো। এই হলো অধ্যায় 1 এর সংক্ষিপ্ত প্রশ্নের আলোচনা। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।